আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman কানন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেখাবো। অনেক সময় ডাক্তার সাহেবরা বিভিন্ন ওষুধ লিখেন, বিশেষ করে সাসপেনশন যেগুলো, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, এগুলো সাধারণত পাউডার আকারে পাওয়া যায়, কিন্তু বাসায় নিয়ে এসে পানি দিয়ে গুলিয়ে নিতে হয়। কিন্তু আমরা এটাই পারি না বা আমরা এটাই বুঝি না যে কি পরিমাণ পানি দেব। তো চলুন ঝটপট শিখে নেই। প্রতিটি ওষুধের নির্দেশিকাতেই এর প্রস্তুত প্রণালী দেওয়া আছে। প্রথমেই ওষুধের প্যাকেটের গায়ে কিংবা ভিতরে যে নির্দেশিকাটি রয়েছে সেটি ভালো করে পড়ুন। সেখানে দেখবেন কত মিলি পানি দিতে হবে এই বিষয়টি উল্লেখ করা আছে। যত মিলি পানি দিতে বলেছে, জাস্ট পানিটি সুন্দর করে একটু ফুটিয়ে ঠান্ডা করে ওষুধের সাথে মিশালেই তৈরি হয়ে যাবে। কিন্তু কিভাবে বুঝবেন আপনি কত মিলি পানি মেশালেন? সহজ হিসাব, আপনার ওষুধের সাথে যে চামচটি দেওয়া রয়েছে এই চামচ এক চামচ সমান পাঁচ মিলি। এখন যদি পনেরো মিলি পানি দিতে বলে তাহলে তিন চামচ দিলেই হয়ে যাচ্ছে, তিন পাঁচা পনেরো। কিংবা যদি চামচ না থাকে তাহলে ড্রপ দেখবেন, ড্রপে তো মিলি লেখাই থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।